মনিরামপুর উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা নির্বাচন অফিসার ও সহকারী রিটার্নিং অফিসার কল্লোল বিশ্বাস এর নিকট মনোনয়নপত্র জমা দিলেন উপজেলা যুব মহিলা লীগের সাংগঠনিক সম্পাদক মাজেদা খাতুন। ভোট কেন্দ্র ভোটারদের আসতে আহ্বান জানালেন তিনি। বিস্তারিত ভিডিও চিত্রে।
অনেক প্রার্থী আছে, প্রার্থীর অভাব নেই, অনেক প্রার্থী আছে। তবে আমার মনে হয় অল্প ভোটেই আমি জয়লাভ করব।
অল্প ভোটে জয়লাভ করবেন।
জি।
নির্বাচিত হলে জনগণের জন্য কি ভাবছেন?
জনগণের জন্য নির্বাচনে আমার আশা আছে যে আমি যারা অসহায় মানুষ, যারা গরিব অসহায়, তাদের পাশে আমি আছি, থাকবো। আর আমার আশা সবসময়ের জন্য আমি তাদের মধ্যে নিয়ে বেঁচে থাকার জন্য। আর আমার একটি ছেলে মারা গেছে, ওই ছেলেটাকে যেন আমি এই 10-এর ভিতরে খুঁজে পাই, এই 17টা ইউনিয়নের মানুষগুলোর ভিতরে যেন আমার ছেলেটাকে খুঁজে পাই, এটাই আমার বড় আশা। জনগণের উদ্দেশ্যেই বলি, ওনারা আমাকে যে মেসেজ দিয়েছে, তারা আমাকে আশা দিয়েছে বা আমাকে বুঝাইছে যে মাজেদা যাও, ইনশাল্লাহ আমরা তোমার পাশে।
উদ্দেশ্যে আপনার কি বক্তব্য?
জনগণের উদ্দেশ্যে আমার বক্তব্য হচ্ছে আমি উন্নয়নের কাজগুলো করতে পারবো এবং তারা আমাকে ভোট দিয়ে জয়লাভ করলে, আমাকে ওই চেয়ারে বসালে আমি তাদের পাশে সবসময় আছি, থাকবো এবং যে যতটুকু প্রাপ্য আমি তার পাশে যে সেইভাবে দাঁড়ানো। আমি আমার জনগণকে এবং আমার 17টা ইউনিয়নের মা, বোন, ভাই, চাচা, খালু, মামাকে বলবো যে সকাল সকাল নির্বাচন মাঠে ভোট দেওয়ার জন্য সকাল সকাল আসবেন, এটা অনুরোধ করব সকলের জন্য।